অনেক অফার প্রাইস থাকবে। শু বক্সের প্রাইস থাকবে সর্বনিম্ন হচ্ছে 5500 টাকার থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের, এবং ওভেন র্যাক থাকবে শুধুমাত্র 2500 টাকার থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HT Furniture পক্ষ থেকে আপনাকে স্বাগতম। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু প্রিমিয়াম কোয়ালিটির শু বক্স এবং ওভেন র্যাক দেখাবো। সো আপনারা আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এটা কিন্তু অনেক অফার প্রাইস থাকবে। শু বক্সের প্রাইস থাকবে সর্বনিম্ন হচ্ছে 5500 টাকার থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের, এবং ওভেন র্যাক থাকবে শুধুমাত্র 2500 টাকার থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের। সো এখন হচ্ছে আমরা শুরু করি। প্রথমত হচ্ছে শু বক্সগুলোই দেখাই। প্রথমে যে শু বক্স যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার কানাডিয়ান ওক ভিনিয়ারের। এটা আমরা বলে থাকি হচ্ছে ম্যাজিক শু বক্স। হ্যাঁ, এটা ম্যাজিক শু বক্স দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, চমৎকার। এটার হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ার, খুবই চমৎকার ডিজাইন করা হিল মডেল। চাইলে আপনার এই ডিজাইনটা কিন্তু কাস্টমাইজ করে চেঞ্জ করে নিতে পারবেন, কালার কাস্টমাইজ করে চেঞ্জ করে নিতে পারবেন। সো এটার উচ্চতা থাকতেছে 44 ইঞ্চি, পাশে আছে 30 ইঞ্চি, ডেপথ আছে 15 ইঞ্চি। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 14,500 টাকা। এটা অফার প্রাইজে ডিসেম্বর মাস উপলক্ষে শুধুমাত্র পেয়ে যাবেন 12,900 টাকায়। 12,900 টাকা থাকতেছে এটার অফার প্রাইস। এরপরে যেই শুবক্সটা আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে আপনার কানাডিয়ান ওক ভিনিয়ারের। এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে আপনার উচ্চতা থাকতেছে 42 ইঞ্চি, পাশে আছে 30 ইঞ্চি, ডেপথ আছে 15 ইঞ্চি। এখানে চমৎকার একটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন আপনার শু শাইনার কালি রাখার জন্য। এরপর নিচে যেই পাল্লাটা থাকতেছে, এর ভিতরে কিন্তু চারটা তাক পেয়ে যাবেন, ভিতরে এবং বাইরে কিন্তু সেম কোয়ালিটি পাচ্ছেন। সো এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকতে শুধুমাত্র 9000 টাকা। এটাতেও কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 8000 টাকা নিতে পারবেন এই ভিনিয়ারের 42 ইঞ্চি 30 ইঞ্চি চমৎকার শু বক্সটি। এরপরে যেটা আছে দেখেন, মালয়েশিয়ান প্রসেসিং ওকের, দুইটাই কিন্তু সেম ক্যাটাগরির, এটা দুইটাই সেম মেজারমেন্ট, 42 ইঞ্চি 30 ইঞ্চি। জাস্ট এটাতে একটা ড্রয়ার আছে, এটাতে ড্রয়ার নাই। যেটাতে ড্রয়ার আছে সেটাতে আমরা পেয়ে যাবেন চারটা তাক, আর যেটাতে ড্রয়ার নাই সেটাতে পাবেন পাঁচটা তাক। সো ভিতরে বাইরে কিন্তু সেম কোয়ালিটি সেম ফিনিশিং, দেখেন একটু। হ্যাঁ, সো এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমাদের প্রত্যেকটা পাল্লা থাকতেছে চেন কবজা, আর হচ্ছে আপনার প্রত্যেকটা কিন্তু ফ্লোর টাচ যেটা, সেটা ফ্লোর টাচ হবে যে আপনার পিওর কাঠ পেয়ে যাচ্ছেন। সো এই যে মালয়েশিয়ান প্রসেসিং ওকে যে এইগুলো পেয়ে যাচ্ছেন, এটার প্রাইস থাকতেছে আমাদের কাছে শুধুমাত্র 7800 টাকা। 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, শুধুমাত্র 6800 টাকা পেয়ে যাবেন এর চমৎকার ডিজাইনের মালয়েশিয়ান প্রসেসিংয়ের শু বক্সগুলো। এরপর যেটা আছে দেখেন, এটা উচ্চতা আছে 4 ফিট, পাশে আছে হচ্ছে 2.5 ফিট, ডেপথ আছে হচ্ছে 15 ইঞ্চি। এটার ভিতরে কিন্তু 6টা তাক আছে, 4 ফিট যেহেতু। সো গ্লাস পাল্লা করা। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকতেছে হচ্ছে 11,500 টাকা। এটাতে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 10,500 টাকা পেয়ে যাচ্ছেন চমৎকার এই শু বক্সটা। তারপরে যেটা আছে এটাও কিন্তু 42 ইঞ্চি 30 ইঞ্চি সেম ক্যাটাগরি, গ্লাস পাল্লা করা যেহেতু, সেটার অফার প্রাইস থাকতেছে 8500 টাকা। তারপরে যেটা আছে এটার প্রাইসও কিন্তু হচ্ছে আপনার অফার প্রাইস 6800 টাকা। এবং ছোট ফ্যামিলির জন্য সেগুলো আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এটা উচ্চতা আছে 36 ইঞ্চি, পাশে আছে 24 ইঞ্চি। এটা ভিতরে কিন্তু হিউজ পরিমাণে স্পেস আছে, অনেকগুলো জুতা আপনারা রাখতে পারবেন। সো এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 6500 টাকা। এটাতেও কিন্তু ইনশাআল্লাহ 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, শুধুমাত্র 5500 টাকা পেয়ে যাচ্ছেন এই চমৎকার শু বক্সটি। এরপরে ওভেন র্যাক যেগুলো আমাদের কাছে আছে দেখেন, এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং ওকের 5 ফিট বাই 2.5 ফিট। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 12,500 টাকা। অফার প্রাইসে পেয়ে যাবেন শুধুমাত্র 10,500 টাকায়। তারপরে যেটা আছে এটা 48 ইঞ্চি বা 24 ইঞ্চি, এটা মালয়েশিয়ান প্রসেসিং ওকের, এটাও গ্লাস পাল্লা, এটা আমাদের অফার প্রাইস থাকবে শুধুমাত্র 7,800 টাকা। সো তারপরে যেটা আছে এটাও 48 ইঞ্চি 24 ইঞ্চি, এটা অফার প্রাইস হচ্ছে 7,000 টাকা। তারপরে যেটা আছে 42 ইঞ্চি 30 ইঞ্চি, এটার অফার প্রাইস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 8,000 টাকায়। তারপরে যেটা আছে 42 ইঞ্চি 24 ইঞ্চি, এটা মালয়েশিয়ান প্রসেসিং ওকের, এটা অফার প্রাইস থাকছে শুধুমাত্র 6,500 টাকা। তারপরে যেটা আছে 36 ইঞ্চি 24 ইঞ্চি, এটার অফার প্রাইস হচ্ছে 5,500 টাকা। তো তারপরে যেটা আছে দেখেন, এটা হচ্ছে MS pipe এবং মেলামাইন বোর্ডের, এটা নিচে বক্স সহ, এটার অফার প্রাইস হচ্ছে 4,800 টাকা। তারপরে যেগুলো আছে এগুলোর অফার প্রাইস থাকছে শুধুমাত্র 2,500 টাকা। সো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকবে 20 বছর এবং হচ্ছে কালার ওয়ারেন্টি থাকবে 10 বছর। সো এগুলো আপনার আমাদের কাছে অর্ডার করতে হলে সরাসরি আমাদের শোরুমে চলে আসেন, নাহলে কাউকে পাঠান, নাহলে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্ট ভিডিও কল দেন, প্রোডাক্ট দেখেন, শোরুম দেখেন, তারপরে হচ্ছে শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন আর প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের প্রাইস দিয়ে দিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur 10 Kazipara bus stand, metro রেলের 288 নম্বর পিলার বরাবর পূর্ব সাইডে দ্বিতীয় তলায় HT furniture.